আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া যারা যেতে চান তারা এবার সত্যিটা জানুন, নির্বাচনের পরে কি খুলবে মালয়েশিয়া কলিং ভিসা? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বাংলাদেশিদের আশা অনেকটাই ফিকে হয়ে যাচ্ছে। কলিং ভিসা চালু হবে এই অপেক্ষায় বাংলাদেশের প্রায় লাখ লাখ তরুণ, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। দীর্ঘদিন ধরে মালয়েশিয়া শ্রমবাজারে বাংলাদেশি কর্মীদের প্রবেশ বন্ধ রয়েছে। অনেক জল্পনা কল্পনার পরেও অবশেষে আবারও দুঃসংবাদ, মালয়েশিয়া কলিং ভিসা আপাতত চালু হচ্ছে না। কারণ হিসেবে উঠে এসেছে বাংলাদেশি সিন্ডিকেটের অনুমোদন না পাওয়া এবং দুই দেশের সরকারের অবস্থানগত পার্থক্য। মালয়েশিয়া সরকার শুরু থেকে চাইছিল আগের মতোই নির্দিষ্ট কয়েকটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য। তারা বলছে আগের সিন্ডিকেট ব্যবস্থাই তাদের জন্য সহজ এবং কার্যকর ছিল, যার মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে কর্মী পাঠানো সম্ভব। কিন্তু বাংলাদেশ সরকার, অর্থাৎ যে বর্তমান অন্তর্বর্তী সরকার আছে, তারা সেই পুরনো পদ্ধতিতেই ফিরতে রাজি হয়নি। কারণ আগের সিন্ডিকেট ব্যবস্থায় অসাধু নিয়োগ প্রক্রিয়া, অতিরিক্ত অর্থ আদায় ও দুর্নীতির অভিযোগ ছিল প্রবল। নতুন সরকার চায় এবার যেন পুরো প্রক্রিয়াটি স্বচ্ছভাবে হয় এবং সবাই সমান সুযোগ পায়। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের দাবি, আগের সিন্ডিকেট ব্যবস্থায় কর্মীরা ঠকেছে, অনেকে অর্থ হারিয়েছে এবং প্রকৃত শ্রমিকদের সুযোগ দেওয়া হয়নি। তাই এবার যদি চুক্তি হয় সেটা হতে হবে সবার জন্য উন্মুক্ত স্বচ্ছ ব্যবস্থায়, যেখানে কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠী একচেটিয়া ক্ষমতা ভোগ করতে পারবে না। ফলাফল, এখন পর্যন্ত দুই দেশের মধ্যে শ্রমবাজার পুনরায় খোলার বিষয়ে কোনো ঐক্যমত হয়নি। বিশ্লেষকরা বলছে, চলমান রাজনৈতিক পরিস্থিতির কারণে বাংলাদেশ সরকার এখন বড় কোনো আন্তর্জাতিক সিদ্ধান্ত নিতে চাচ্ছে না। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা ভাবছে এখন যদি আমরা এই সিন্ডিকেট সহ কলিং ভিসা চালু করে দেই, পরবর্তীতে এই সকল কর্মীরা মালয়েশিয়ায় গিয়ে কোনো সমস্যায় পড়লে সেটার দায়ভার সম্পূর্ণরূপে অন্তর্বর্তী সরকার আসবে, আর এই জন্য তারা এই দায় নিতে চাচ্ছে না। আগামী জাতীয় নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত হয়তো এই অচল অবস্থা বজায় থাকতে পারে। তবে অনেকে মনে করছে নির্বাচনের পর যদি নতুন সরকার গঠিত হয় তারা হয়তো মালয়েশিয়ার এই শর্ত মেনেই নতুন করে চুক্তি করতে পারে, অথবা মালয়েশিয়া সরকারের তখন তাদের যে শর্ত আছে সেই শর্ত অনেকটাই লঘু করতে পারে। তখন আবারও কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা নতুন করে তৈরি হবে। এদিকে মালয়েশিয়ার যাত্রার আশা যারা ইতিমধ্যে দালালদের কাছে টাকা দিয়েছে বা ভুয়া মেডিকেল সার্টিফিকেট বানিয়ে রেখেছে তাদের জন্য এটি একটি বড় ধাক্কা। অনেকে ইতিমধ্যে ভুয়া মেডিকেল রিপোর্ট দিয়ে টাকা পরিশোধ করেছে, কিন্তু কলিং ভিসা বন্ধ থাকা সেই অর্থ এখন পুরোপুরি ঝুঁকিতে। দালাল চক্রের প্রতারণা ঠেকাতে সরকার সবাইকে সতর্ক করেছে। বলা হয়েছে কেউ যেন দালাল বা অঘোষিত এজেন্সিকে টাকা না দেয়, কারণ এখনও অফিসিয়াল ভিসা প্রক্রিয়া শুরু হয়নি। যারা ইতিমধ্যে টাকা দিয়েছে তাদের সব অর্থ কার্যত হারানোর ঝুঁকিতে রয়েছে। বাংলাদেশি হাজারো কর্মপ্রত্যাশী যারা মালয়েশিয়া ভিসার আশায় মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স এমনকি পাসপোর্ট তৈরি করে রেখেছিল, তাদের মধ্যে চরম হতাশা দেখা দিয়েছে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলেছে, দালালরা টাকা নিয়ে বসে আছে কিন্তু সরকার চুপ। এখন পর্যন্ত দেখুন মালয়েশিয়া কলিং ভিসা চালুর কিন্তু আপনার সরকারিভাবে কোনো ঘোষণা আসেনি। উভয় দেশে আলোচনাও কার্যত স্থগিত। তবে আশা করা হচ্ছে বাংলাদেশের নির্বাচন শেষ হলে নতুন করে এই বিষয়ে আলোচনা শুরু হতে পারে। ততদিন পর্যন্ত আমাদের কলিং ভিসা প্রত্যাশী ভাই ও বোনদেরকে অবশ্যই অপেক্ষায় থাকতে হবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।